বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কষ্ট রে কষ্ট, একটু ডিসকাউন্ট দে না রে কষ্ট। আল্লাহ পাক আসলে আপনাদের মাঝে আসছি কিছু আলোচনা করার জন্য, কথা বলার জন্য। জানি না কেমন লাগে, আপনারা কেমন আছেন আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা সোশ্যাল মিডিয়ার। আসসালামু আলাইকুম। দেখেন, কষ্টরে বলতেছি, কষ্টরে কষ্ট, একটু ডিসকাউন্ট দে না রে ভাই, একটু ডিসকাউন্ট দে। এবং সাড়ে সাত বছর উপরে হয়ে গেছে আসছি বিদেশে, কোনোদিন বিদেশের মাটিতে আমি ঈদের জামা কিনে নেই, ঈদের জামা কিন্তু সে আগ্রহ জাগল, আমি কিনি নাই। বাংলাদেশ থেকে আমার জন্য এই পাঞ্জাবিটা দিছে, এক বছর তিন মাস হয়ে গেছে। আর এই লুঙ্গিটা দিয়েছে, এই মশলাটা আমি কিনেছিলাম এক বছর দুই মাস পরে মালয়েশিয়া। এই মশলাটা নামাজ পড়নের, যায় নামাজ, এবং অত্যন্ত কষ্ট লাগে, আনন্দ লাগে। যার কারণ প্রবাসের মাটিতে আসছি পরিবার ফ্যামিলির জন্য, টাকা কামাই করি পাঠানোর জন্য। আমরা যারা আছি আমাদের ঈদ পুরান জামা কাপড় দিয়ে হয়ে যায়, কিন্তু এখানে ঈদের নামাজ পড়ি পুরান জামা কাপড় দিয়ে। আমাদের ঈদের জামা আমাদের অনেকের ভাই বোন আছে প্রবাসে, সবাই ভাগ্য জোটে না কেনার জন্য। টাকা সে কামাই করে দেশে পাঠায়, আমি কামাই করি দেশে পাঠাই। কষ্টরে বলতেছি, কষ্টরে একটু ডিসকাউন্ট দে, কিন্তু এই টাকা ফ্যামিলি পরিবারের হাসি ফুটানোর জন্য, তারা যেন ভালো থাকে, তাদের জন্য পরিশ্রম করে দিতেছি আমরা। আর কি আর বলবো, বুঝে নেবেন। আজকের দিন চলে গেলে কালকা মালয়েশিয়ায় ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।